নিশুতি রাতের অতিথি। সেদিন ছিল ভরা পূর্ণিমা, কিন্তু মেঘে ঢাকা আকাশটা যেন আরও বেশি অন্ধকার দেখাচ্ছিল। রাত তখন প্রায় দুটো। সুজন তার নতুন কেনা ল্যাপটপে কাজ করছিল। শহর থেকে বেশ খানিকটা দূরে এক নির্জন অঞ্চলে তার এই ভাড়া নেওয়া পুরনো বাড়ি। চারদিকে শুধু ঘন গাছপালা আর নিস্তব্ধতা। হঠাৎ বাইরের বারান্দা থেকে একটা চাপা ঘষা লাগার মতো শব্দ এলো। প্রথমে সুজন ভাবল হয়তো কোনো বাদুড় বা অন্য কোনো প্রাণী হবে, কিন্তু কয়েক মুহূর্তের মধ্যেই শব্দটা আবার এলো, এবার যেন আরও কাছে। শব্দটা শুনে মনে হচ্ছে কেউ যেন নখের ডগা দিয়ে কাঠের মেঝেতে কিছু আঁচড়াচ্ছে। সুজন একটু নড়ে চড়ে বসল। এই বাড়িতে সে ছাড়া আর কেউ থাকে না। টুক টুক টুক, শব্দটা এবার দরজার কাছে। সুজনের বুক ধরফর করতে লাগল। সে খুব সাবধানে শব্দ না করে ল্যাপটপটা বন্ধ করল। এরপর ফোনটা হাতে নিয়ে টর্চের আলো জ্বালিয়ে দরজার দিকে তাকাল। টুক টুক টুক। এবার যেন কেউ খুব আস্তে করে দরজায় টোকা মারছে। কৃত্রিম সাহস জুগিয়ে সুজন চাপা স্বরে জিজ্ঞেস করল, কে? কোনো উত্তর এল না। শুধু একটা চাপা হিম শীতল দীর্ঘশ্বাস শোনা গেল। সুজনের শরীর ঠান্ডা হয়ে গেল। সে দেখল দরজার নিচে যে সামান্য ফাঁকা জায়গা আছে সেখান দিয়ে খুব ক্ষীণ কিন্তু উজ্জ্বল একটা সবুজ আলো আসছে। আলোটা স্থির নয়, যেন কাঁপছে। সে চোখ বড় করে আলোর দিকে তাকাল। সবুজ আলোটা আস্তে আস্তে বাড়তে লাগল, আর দরজার ফাঁক দিয়ে একটা অদ্ভুত মিষ্টি গন্ধ ভেসে এলো। গন্ধটা অনেকটা পুরনো কবর আর ভেজা মাটির মতো। হঠাৎ টোকামারা থেমে গেল। কয়েক সেকেন্ডের ভয়াবহ নীরবতা। সুজন ভাবল হয়তো চলে গেছে। স্বস্তির নিঃশ্বাস নিতেই যাবে, ঠিক তখনই, তুমি দরজা খুলবে না সুজন? একটি চাপা মিহি নারী কণ্ঠস্বর, যেন বহু দূর থেকে আসছে, অথচ মনে হচ্ছে একেবারে কানের কাছে ফিসফিস করছে। সুজন চমকে গিয়ে বিছানায় ছিটকে গেল। সে নিশ্চিত এই আওয়াজটা দরজার বাইরে থেকে আসেনি, এসেছে ঠিক তার ঘরের মাঝখান থেকে। আলো জ্বালার সাহস তার হল না। সে শুধু দেখল সেই সবুজ আলোটা দরজার নিচ থেকে সরে এসে তার টেবিলের কোণে জমা হচ্ছে, আর সেই জমাট সবুজ আলো থেকে ধীরে ধীরে একটি আকৃতি তৈরি হচ্ছে, একটি নারী মূর্তি। পরনে পুরনো সাদা শাড়ি, চুরগুলো আলুথালু, তার পা দেখা যাচ্ছে না, আর সবচেয়ে ভয়ঙ্কর হল তার চোখ নেই। চোখের জায়গায় শুধু দুটি কালো গভীর গহ্বর। সেই গহ্বর থেকেই যেন সেই সবুজ আলোটা ঠিকরে বেরোচ্ছে।
ভূতটা এবার তার দিকে এগিয়ে এলো, ধীরে ধীরে হাওয়ায় ভেসে। সুজনের মনে হল তার গলা শুকিয়ে গেছে, শরীর জমে বরফ হয়ে গেছে। সে শুধু ফিসফিস করে বলতে পারল, কে কে আপনি? নারীটি মুখ সামান্য বাঁকিয়ে যেন হাসল। তার সেই চোখহীন গহ্বর থেকে আরও তীব্র সবুজ আলো বেরোল। আমি এই বাড়ির দীর্ঘশ্বাস সুজন, আমি অপেক্ষা করছিলাম তোমার জন্য। এই রাতে আমার সঙ্গী হবে? ভয়ে সুজন চোখ বন্ধ করল। সে আর কিছুই দেখল না বা শুনল না, শুধু অনুভব করল সেই হিমশীতল হাওয়ার স্পর্শ যা তার সারা শরীর ভেদ করে যাচ্ছিল। তার মনে হল সে যেন খুব গভীরে তলিয়ে যাচ্ছে এক শীতল সবুজ অন্ধকারে। পরের দিন সকালে প্রতিবেশীরা দরজা ভেঙে দেখল সুজনের ঘর খালি। তার ল্যাপটপ, ফোন, জামাকাপড় সব আছে, কিন্তু সুজন নেই। ঘরের মেঝেতে শুধু এক ফোঁটা ভেজা দাগ আর তার পাশেই একটা মরা শিউলি ফুল পড়ে আছে। কেউ আর কোনোদিন সুজনকে দেখেনি। আর সেই পুরনো বাড়িতেও রাতের বেলা মাঝে মাঝে দরজায় চাপা টোকা আর হিম শীতল দীর্ঘশ্বাসের শব্দ শোনা যায়। হয়তো সেই চোখহীন অতিথি আজও নিশুতি রাতে কাউকে খুঁজছে।